জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা ও নিরাপদ সড়ক আন্দোলনের অন্যতম মুখ ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে যাত্রা শুরু করেছে নতুন একটি রাজনৈতিক দল, নাম জনতা পার্টি বাংলাদেশ। শুক্রবার পঁচিশে এপ্রিল রাজধানীর একটি হোটেলে আনুষ্ঠানিকভাবে দলটির আত্মপ্রকাশ ঘটে। গর্ব মোরা ইনসাফের দেশ স্লোগান নিয়ে যাত্রা শুরু করা দলটির চেয়ারম্যান হয়েছেন ইলিয়াস কাঞ্চন নিজেই, আর সেক্রেটারি জেনারেল দায়িত্ব পেয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি শওকত মাহমুদ। দলটির লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে জানানো হয়, মুক্তিযুদ্ধ ও চব্বিশের চেতনায় বিশ্বাসী এবং গণমানুষের অধিকার প্রতিষ্ঠাই তাদের প্রধান লক্ষ্য। নতুন দল গঠন প্রসঙ্গে ইলিয়াস কাঞ্চন বলেন, রাজনীতি নতুন কিছু নয়, আমি অনেক দিন ধরেই জনসেবা করছি, এবার সেটা একটা সাংগঠনিক অবকাঠামোর মধ্যে আনছি। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছি এবং দেশের তিনশো আসনেই প্রার্থী দেওয়ার পরিকল্পনা রয়েছে আমাদের। নতুন এ দলটিতে রাজনীতিবিদ, শিক্ষক, সাংবাদিক, সাবেক আমলা ও সমাজকর্মীরা রয়েছে বলে জানান একসময়ের জনপ্রিয় এই চিত্রনায়ক। তার দাবি, বিদ্যমান দলগুলোর প্রতি জনআস্থা কমে যাওয়ার দেশের মানুষ বিকল্প নেতৃত্বের সন্ধান করছে, আর জনতা পার্টি বাংলাদেশ সেই চাহিদা পূরণে ভূমিকা রাখবে বলে আমরা মনে করছি। অনুষ্ঠানে দলটির কেন্দ্রীয় কার্যকরী কমিটির নাম উপস্থাপন করেন ইলিয়াস কাঞ্চন। জানা গেছে, নতুন এই দলটিতে নির্বাহী চেয়ারম্যান ও মুখপাত্র করা হয়েছে গোলাম সারোয়ার মিলনকে, ভাইস চেয়ারম্যান করা হয়েছে Rafiqul Haque Hafiz, senior advocate A B M Oliur Rahman, Rehena Salam, advocate Mohammad Abdullah M A Yusuf, Syeda Azizun Nahar, Golam Mehraj, brigadier general অবসরপ্রাপ্ত কামরুল ইসলাম এবং নির্মল চক্রবর্তীকে।